Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক প্রিয় দর্শক বাঙ্গালীর একুশে ভিশন থেকে বলছি, এই যে আশুগঞ্জ সরাইল ব্রাহ্মণবাড়িয়া দুই উপনির্বাচন, উক্ত উপনির্বাচনে আশুগঞ্জ উপজেলায় রয়েছে আটটি ইউনিয়ন এবং সরাইল উপজেলায় রয়েছে নয়টি ইউনিয়ন, মোট সতেরোটি ইউনিয়ন নিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
একুশের ভিশন।
আমরা এই সতেরোটি ইউনিয়ন সরেজমিনে আমরা দেখেছি প্রতিটি জায়গায় এই যে আব্দুল হামিদ ভাসানী সাহেবের যে লাঙ্গল প্রতীকের ব্যানার পোস্টার রয়েছে, পোস্টার বিশেষ করে, এবং কর্মকাণ্ড ওনার নেতা কর্মীরা রাত দিন পরিশ্রম করছে উক্ত এই পয়লা ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে। এই হিসেবে আমরা পাশাপাশি যে জিনিসটি প্রত্যাশা করেছিলাম বা জনমনে যে জিনিসটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে জিনিসটি স্বাভাবিক ছিল সেটি হলো যে জাতীয় পার্টি নিয়ে এই এই যে মহাজোট গঠিত, সেই মহাজোটের প্রার্থী এখানে রয়েছে লাঙ্গল, এখানে নৌকার কোনো প্রার্থী নেই আপনারা জানেন। সেই হিসেবে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ সহ সবাই একই মহাজোটের প্রার্থী লাঙ্গলের প্ল্যাটফর্মে আসার কথা ছিল, কিন্তু আমরা এখন বর্তমানে দেখছি যেই কারণে এই আসনটি শূন্য হয়েছিল, সদ্য পদত্যাগী উকিল আব্দুস সাত্তার ওনার যে কলারছুরি প্রতীক নিয়ে এখন আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ মাঠে ঘাটে কাজ করছেন এবং ওনারা সরাসরি মিটিং করে নির্দেশ দিয়ে এভাবে কাজ করছেন। সেই ব্যাপারে আমরা জানবো ওনার অনুভূতি, যে মহাজোটের প্রার্থী আব্দুল হামিদ ভাসানী লাঙ্গল প্রতীক নিয়ে ওনার যে অনুভূতিটা সেই সম্পর্কে যদি কিছু বলেন।
আমি এই সম্পর্কে আমার স্পষ্ট একটি বক্তব্য, উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া সাহেব এখন স্বতন্ত্র প্রার্থী, আওয়ামী লীগের মনোনীত কোনো প্রার্থী নেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কিংবা দলীয় প্রার্থীর পক্ষে কিংবা আমার পক্ষে তাদের সমর্থন থাকতেই পারে এবং এই সমর্থনকে আমি ভিন্নভাবে দেখছি না। কিন্তু এলাকার মানুষ উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া স্বতন্ত্র প্রার্থীর পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থানকে একটু ভিন্ন দৃষ্টিতে বিচার বিশ্লেষণ করতে শুরু করেছে। তারা বিশ্বাস করে উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া গত পাঁচবার গত পাঁচ পাঁচবার সংসদের সাংসদ ছিলেন এবং মন্ত্রী ছিলেন। উনি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি, পারেনি এলাকার উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেনি, পারেনি এলাকার মানুষের শিক্ষিত বেকারদের কর্মসংস্থান ব্যবস্থা করতে। উনি হঠাৎ করে দল থেকে পদত্যাগ এবং নির্বাচনে অংশগ্রহণ এবং পরবর্তীতে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সমর্থন সাধারণ মানুষের কাছে প্রশ্ন দাবি রাখে। আমি এই বিষয়ে বলতে চাই, দল এবং প্রার্থী এবং প্রতীককে সমর্থন করার প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার, যার যার ইচ্ছা মতো, যার যার স্বাধীন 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 ইচ্ছা ব্যক্ত করবেন, এটি তাদের ব্যক্তিগত অধিকার। আমাকেও আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা আমাকে নীরবে সমর্থন দিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ সাধারণ মানুষও আমার পক্ষে অবস্থান নিয়েছে। এই বিষয়ে দলীয় নেতৃবৃন্দের কাছে আমার কোনো অভিযোগ কিংবা কোনো আক্ষেপ নেই। ভোট যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এর ইচ্ছার প্রতিফলন ঘটবে এবং আমাকে এলাকার মানুষ নির্বাচিত করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এই পর্যন্ত কতটুকু অগ্রসর হয়েছেন গণসংযোগের দিক দিয়ে এবং জনমত গড়ার দিক দিয়ে?
আগামী পয়লা ফেব্রুয়ারি জাতীয় সংসদ উপনির্বাচন ব্রাহ্মণবাড়িয়া দুই অনুষ্ঠিত হবে। দিন যত যাচ্ছে মানুষের ততই লাঙ্গলের প্রতীকের প্রতি সমর্থন বাড়ছে। আমার প্রতি তাদের দরদ, ভালোবাসা, আন্তরিকতা বৃদ্ধি পাচ্ছে। আমিও আমার এলাকার মানুষের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং গণসংযোগ বৃদ্ধি করছি। তাদের উৎসাহ উদ্দীপনা দেখে আমি আনন্দে উদ্বেলিত। দিন যতই গনিয়ে আসছে মানুষের মধ্যে নির্বাচনের সংখ্যাও তত বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন প্রচার অপপ্রচারের মধ্য দিয়ে আমাদের দিনগুলি অতিবাহিত করতে হচ্ছে। আমরা মানুষকে বোঝাতে চেষ্টা করছি আগামী পয়লা ফেব্রুয়ারি উপনির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠিত হবে। একটি বিশেষ গোষ্ঠীর বক্তব্য এবং কর্মকাণ্ডে মনে হচ্ছে যে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনেকটা প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে বলে ভোটাররা আমাকে জানাচ্ছে। ভোট কেন্দ্রে যেতে তারা অনেকটাই অনীহা প্রকাশ করছে। আমি আমার ভোটারদের প্রতি আপনার মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, আপনারা কারো কথায় কান কান দিবেন না। আগামী পহেলা ফেব্রুয়ারি জাতীয় সংসদ উপনির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে বলে আমি বিশ্বাস করি। আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন, আপনাদের সমস্ত শঙ্কা দূর হয়ে যাবে। সব কিছু উঠতে ওঠে। ভোট আপনার অধিকার, ভোট আপনার, ভোট আপনি যাকে খুশি তাকেই দিবেন, আপনার পছন্দ মতো প্রার্থীকে নির্বাচিত করবেন। আমি আপনাদের প্রতি আকুল আবেদন এবং অনুরোধ করছি, আপনারা কারো কথা শুনে কোনো গুজবে কান দিবেন না। আপনাদের ভোটের ফলাফল নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে এবং আপনাদের ভোটের ফলাফলে আপনাদের ইচ্ছারই প্রতিফলন ঘটবে ভোটের মাধ্যমে। আপনারা ভোট কেন্দ্রে আসুন, লাঙ্গল মার্কায় ভোট দিন, আপনাদের সমস্ত সংশয় দূর করে ফেলুন। নির্বাচনের কমিশনের প্রতি সর্বোপরি বাংলাদেশ সরকারের প্রধান প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনার বৃন্দ, আপনারা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ এলাকার ভোটারদের যত সংশয়, যত প্রশ্ন, সবগুলার সমাধান আগামী পয়লা ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দিবেন। এবং মানুষের গণতন্ত্র, ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার, এই অধিকারে কোনো অবস্থাতেই এই সরকারের আমলে হস্তক্ষেপ হবে বলে আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা গণতন্ত্রের প্রতি আস্থাশীল, মানুষের ভোটের অধিকার অধিকার ফেরত দিতে উনি প্রতিশ্রুতিশীল। এই প্রতিশ্রুতি থেকে কোনো অবস্থা থেকেই দূরে সরে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি বিশ্বাস করি না। আমি আমার এলাকার মানুষের প্রতি, এলাকার ভোটারদের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, আসুন আগামী পহেলা ফেব্রুয়ারি সম্মিলিতভাবে দল, মত, গোষ্ঠী, বর্ণ, ধর্ম সকলে সকল মত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে আগামী দিনে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বাঙ্গালীর একুশ।